চরম শোক বয়ে এনেছে দেশে মাইলস্টোনের এই বিধ্বস্ত। তো এই নিয়ে মুখ খুলেছেন এবারে স্বয়ং ডক্টর ইউনূস। তো কি বলেছেন চলুন এবার আপনাদের মাঝে উপস্থাপন করি। ফিরে আসছি সংবাদ যোগে, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এই কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়ল, আগুনে পুড়ে মরল। মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে, সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ, শোকাহত বললে খুব কম বলা হবে। এই দুর্ঘটনার রেশ এখনো কাটে নাই, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে। মা বাপ এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা, পৃথক করার তো কোনো উপায় নেই। এরা আমাদের সবারই সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল। আমরা অবশ্যই তদন্ত করব, তদন্ত তো আর তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়েছে, সকল হাসপাতাল, সকল মানুষ ছুটে আসছে। আমরা সবার কাছে অনুরোধ করছি, হাসপাতালে ভিড় করবেন না, কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না।
তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই। আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে।
সুপ্রিয় দর্শক, ফিরে আসছি আবারও। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এই মর্মান্তিক ঘটনাকে আমরা শোকাহত বলবো না, বরং আমরা সারা দেশের মানুষ বাকরুদ্ধ। প্রতিজন মা বাবাই আসছে আমার সন্তান খুঁজতে, আসলে তাদেরকে কি আর চেনা যাবে বা তারা কি আদৌ সুস্থ আছে? তো এই নিয়ে শোকাহত ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে মাইলস্টোন বিধ্বস্তে আহত প্রায় 171 জন এবং নিহতের সংখ্যা বেড়েই চলেছে অগণিত। কিছু হিসেব হচ্ছে, আবার কিছু না। যাদেরকে চেনা যাচ্ছে না ডিএনএর মাধ্যমে তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে কাজ চলছে এবং রোগীও বেড়েই চলেছে। ভেসে আসছে হাজারো মায়ের হাহাকার যে আমার সন্তান আজ এই অবস্থায়। কিছু কিছু তো নিথর দেহ পড়ে আছে। ঘটনাস্থলে দেখা যায় সেনাবাহিনীদের হেলিকপ্টারও এসেছিল উদ্ধার কাজে। মাইলস্টোনের এই ঘটনাটি যেন দাবানলের মতনই ছড়িয়ে পড়েছে মুহূর্তের মধ্যেই সারা দেশে। একটা আতঙ্কের মধ্যে আছে এখন দেশ, হাহাকারে সারা দেশ। স্বজন হারানো আর্তনাদ এবং বেদনা কাকে বলে সেটা হয়তো এটি না দেখলে বোঝাই যাবে না। তো আজকের মতন সংবাদ যোগ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে অন্য কোনো সময়।